এক বড় অন্ধকার সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে আজকে বাঙালি, কিন্তু সঙ্গে এটাও সত্যি যে জীবন থেমে থাকবে না, সবাইকে একে একে যোগ দিতে হবে তার কাজে। শরীরের জন্য যেমন দুটো ডাল ভাতের প্রয়োজন আছে, ঠিক তার থেকেও অনেক বেশি জরুরি মেন্টাল হেলথটাকে এই সময় সঠিক রাখা, যাতে এই আন্দোলন দুদিনের আবেগের আন্দোলনে পরিণত না হয়, এ যেন আমাদের অভ্যাসে পরিণত হয় যত দিন না পর্যন্ত নির্যাতিতা সঠিক বিচার পাচ্ছেন। আজ থেকে আবার শুরু করলাম কাজ। মনটাকে অনেক কষ্টে এক জায়গায় জড়ো করে নিয়ে বেরিয়ে পড়লাম। আজ যাচ্ছি কাডুগড়িতে নতুন খোলা একটা রেস্টুরেন্টে খেতে। আপনাদের সঙ্গেও শেয়ার করছি সেটা। রেস্টুরেন্টটির নাম ষোলো আনা বাঙালি। এটি আমাদের ব্যাঙ্গালোরে থাকা কলকাতা ষোলো আনার সঙ্গে কোনো সম্পর্ক নেই। এদের ব্রাঞ্চ রয়েছে কলকাতা, দার্জিলিং, পুরী, বিভিন্ন জায়গায়। ব্যাঙ্গালোরে এই রেস্টুরেন্টটি খুলেছে দিন সাতেক আগে। জায়গাটি হচ্ছে কাডুগাড়ি। Location আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। যে বাঙালি মিষ্টির দোকানের ভ্লগ আমরা দেখিয়েছিলাম সেই Location থেকে এটা খুবই কাছে। রেস্টুরেন্টটির বাইরে একটা বড় করে স্ন্যাক্স কাউন্টার টাইপের আছে, যেখানে সন্ধেবেলা বাঙালি স্ন্যাক্সগুলো সব পাওয়া যায়। তার সঙ্গে বসে খাওয়ারও ব্যবস্থা আছে। আর এইটা হচ্ছে মেনু লিস্টটা, সমস্ত আইটেমের নাম এবং দাম দুটোই আপনারা এখানে দেখে নিতে পারবেন। আপাতত বাঙালি সব ধরনের খাবার, থালি সেগুলো তো পাওয়াই যাচ্ছে, আর সন্ধ্যাবেলার বিভিন্ন ধরনের স্ন্যাক্সগুলোও পাওয়া যাচ্ছে। আগামীকাল মানে রবিবার থেকে বিরিয়ানিও পাওয়া যাবে এখানে। আমরা আজকে অর্ডার করেছিলাম ফিশ চপ, একটি চিকেন থালি এবং একটি কাতলা মাছের থালি। রেস্টুরেন্টের ভিতরে কতটা বসার জায়গা আছে এবং কী ধরনের অ্যাম্বিয়েন্স সেটাও আপনাদের সঙ্গে একবার শেয়ার করে দিচ্ছি। আজকে রেস্টুরেন্টটিতে সঠিকভাবে কথা বলার জন্য সেরকম কেউ উপস্থিত ছিলেন না, তাই যতটুকু যে ইনফরমেশন আমরা ওখানে উপস্থিত মানুষদের থেকেই সংগ্রহ করেছি আর সেটাই এই ভিডিওর মধ্যে আমরা তুলে ধরার চেষ্টা করছি। পার্কিংয়ের কিন্তু আলাদা কোনো ব্যবস্থা নেই, রাস্তার উপরেই গাড়ি রাখতে হবে। এবং এখানে খাবার অর্ডার করার পরে কিন্তু প্রচুর টাইম নিয়েছেন এরা খাবার সার্ভ করতে। আরেকটি ইম্পর্ট্যান্ট কথা বলে রাখি, সেটা হচ্ছে হাত ধোয়ার পর্যন্ত প্রপার কোনো জায়গা এখানে নেই।
এদের কিচেন সেট আপের মধ্যে একটি সিঙ্ক আছে, সেখানে হাত ধোয়ার ব্যবস্থা, যেটি আমার মোটেও ভালো লাগেনি। এইগুলো হচ্ছে ফিশ চপ, এক একটির দাম কুড়ি টাকা করে, যথেষ্ট বড় এবং সুস্বাদু ছিল। তার সঙ্গে নিয়েছিলাম আমরা দুটি থালি, আপনাদের তো আগেই বললাম। থালিতে ছিল ভাত, পোলাও, পাঁপড় ভাজা, শুক্তো, ফুলকপি আলুর তরকারি, ঘন মুগের ডাল। এর সঙ্গে এনারা দিয়েছিলেন গন্ধ লেবু, কাঁচা লঙ্কা। এটি হচ্ছে চিকেন আর চাটনি, তার সঙ্গে ছিল এক বাটি আলুর দম, আর এটি হচ্ছে কাতলা মাছ। আপনারা যে পোর্শনগুলো দেখছিলেন এগুলো কিন্তু এক একটি ইন্ডিভিজুয়াল থালির নয়, এই ডাল তরকারি সব শুক্তো পর্যন্ত সবই দুটো থালির হিসাবে এক জায়গায় সার্ভ করা হয়েছিল। তবে এটুকু বলাই যায় যে খাবারগুলো প্রত্যেকটাই খুব সুস্বাদু ছিল, টাটকা ছিল এবং কম তেল মশলায় রান্না করা ছিল। ঝাল তো একেবারেই ছিল না, আমার ছেলেও ভালো করেই খেতে পেরেছিল। অনলাইন ডেলিভারির ব্যাপারে আমরা জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু ওনারা কবে শুরু হবে বা আদৌ হবে কি না সে বিষয়ে কোনো ইনফরমেশন দিতে পারেননি। কাতলা থালিটার দাম ছিল দেড়শো টাকা, চিকেন থালি একশো ষাট টাকা, আর ফিশ চপ তো বললামই এক একটি কুড়ি টাকা করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিওয়। সবাই খুব ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন।